আল্লাহ কোথায় আছেন সর্বত্র আল্লাহ কোথায় আছেন সর্বত্র এক প্রশ্ন থেকে জবাব আরো ছোট আল্লাহ কোথায় আছেন প্রশ্নের মধ্যে তিন শব্দ জবাব এক শব্দ সর্বত্র আমার কথা বুঝেন নেন বুঝে থাকলে এবার বলুন তো আল্লাহ কোথায় আছেন সর্বত্র আল্লাহ কোথায় এই আকিদার ব্যাপারে যদি আপনাদেরকে জিজ্ঞেস করি শুধু আবহাণই বন তার ইমামের মুত্তাফা কা কিরা আল্লাহ সত্যগতভাবে আর সে কোথায় আর সে চার ইমামের সবার মুত্তাফা ক রায় সমন্বিত রায় এটা ইমাম মালিকের তো প্রসিদ্ধ কল আল ইস্তিভা মা দেউমন বল কাইফো মাঝ আলো আন বেদা আল্লাহ যে আরসে বিদ্যমান রয়েছেন সত্যগতভাবে এটা একদম জানাশোনা কথা এটার ওপরে আমাদের ইমান কাইফিয়ত কিভাবে আল্লাহ বসেছেন না শুয়েছেন না দাঁড়াইছেন এই কথা জিজ্ঞেস করা গুম কে বলেছেন ইমাম মালিক আব্বানের পরতা হতো তা কঠিন মাইয়া কোলা ইন আল্লাহু লা আলাম ফাকাত কাফার আবু হাইফার ফাতাওয়ার সার অংশ কথা আবু হানিফা বলেন যে আল্লাহ কোথায় আমি জানি হে কুফরি করছে কেন আল্লাহ নিজে বলেছেন আল্লাহ আরশে তাইলে আইন আল্লাহ কোথায় এর مساله সালাফদের আকীদা আবু হানিফারা কিদা সাহাবায়ে کرامের আকীদা রাসূলের আকীদা কুরআন সুন্নাত খায়রুল কুরুন এর সব আকীদা তো এক ছিল ছিল কি ছিল না আজকে আপনি ভিন্ন মত পোষণ করেছেন কিন্তু নিজের ভিন্ন মতটাকে টিকানোর জন্য যারা সালাফের আকীদাকে ধরে রেখেছে তাদেরকে এসে আহলে হাদিস বলে চুরি মারতেছেন কোন ইসলামের শিক্ষা নিয়ে করতেছেন আপনি শামসুদ্দিন জাহাবীর ইতিহাস বিখ্যাত একজন যার কাছ থেকে ইলমে যার কাছ থেকে হাদিসের ফায়দা না নিলে কোন মানুষ মহাদ্দ নিজেকে পরিচয় দিতে পারেন এমন এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হাদিসের শাস্ত্রে শামসুদ্দিন জাহাবি রাহিমাহুল্লাহ ওনার লেখা কিতাবুল অলু পড়েন না আকিদার কিতাবগুলো বলেন সালাবদের লেখা কিতাবগুলো আনেন সামনে তো তাদের লেখনই তাদের আকিদা ইমাম আবহানিভার আকিদা আপনি সে আবহানিভার থেকে মত পোষণ করেছেন আপনার দোষ কিন্তু আবহানিভার দোষ না আবু হানিফার সাথে যদি অন্য কারো আকিদা মেলে এটা তো আপনার এটা তো ওই লোকের দুষ্টান দুষ্ট আপনার আপনার আকিদা গরমিল করছেন কেন ঠিক কি না ভাই হ্যাঁ এই কথা আমরা বললে আমরা হালাদিস কিরে ভাই আবু হানিফার আকিদার পক্ষে আকিদা পোষণ করলাম আমি হালাদিস তাহলে হে হানাফি কেমন এলো আবু হানিফার বিরুদ্ধে আকিদা শিক্ষা অদ্ভুত হানাফি স্লোগান যেরকম ভাবে আমাদের সমাজে এমন বেদালিলে একদল সুন্নত পালনকারী আছে সব সময় আহলে সুন্নত ওয়াল জামাত শিরোনাম ব্যবহার করে দলের প্রত্যেকটা কার্যক্রমে বেদাতের প্রচলন করে এইরকম বেদালিলে একদল হানাফি বের হয়েছে নামে হানাফি কার্যক্রমে আবহাওয়া নেবার কিচ্ছু নাই ওই লোকগুলোর সামনে যখন আবহানিফার মাসলাক মানহাজ পেশ করা হয় তখন সহ্য হয় না প্রতিবাদ করার আর কোনো দলিল খুঁজতে পারে না পিছন থেকে জোরে দেয় আহলে হাদিস আহলে হাদিস আছে না কিছু লোক ওই লোকগুলো এসে আমাদেরকে শিল মানে আহলে হাদিস